তো CLASS 10-এর কোষে দেখি 4 আয়তঘন চ্যাপ্টারে এই অঙ্কটা সলভ করবো। তাহলে 15 নম্বর অঙ্কটা ইম্পর্টেন্ট, মাধ্যমিকে 2024 সালে এসেছে, ঠিক আছে? তো কি বলছে, ঘনকাকৃতি একটি সম্পূর্ণ জলপূর্ণ চৌবাচ্চা থেকে সমান মাপে 64 বালতি জল তুলে নিলে চৌবাচ্চাটির 1/3 অংশ জলপূর্ণ থাকে, তাই তো? তাহলে 1/3 অংশ জলপূর্ণ আছে, তাই তো? বাকিটা তুলে নিয়েছি, তাহলে কতটা এক, তাহলে সম্পূর্ণ এক ধরে বার করতে হবে, তাই তো? এক সম্পূর্ণতা এক থাকে, তাহলে কতটা তুলেছি বিয়োগ করলে বেরিয়ে যাবে। আর কি বলে, চৌবাচ্চার এক একটি ধারের দৈর্ঘ্য হচ্ছে 1.2 মিটার হলে প্রতিটি বালতিতে কত লিটার জল হয়? লিটার মানে আমাকে দেখ, এটাকে সবসময় অঙ্কটা ঘন ডেসিমিটার কনভার্ট করে দিন, তাহলে কিন্তু সহজ হবে, ঠিক আছে? অঙ্কটা করা যাক। তাহলে ফার্স্টে কি বার করতে দিয়ে যায়, প্রতিটি বালতিতে কত লিটার জল ধরে, তাহলে আমি জানি না, মানে এক্স ধরবো এটা, তাই তো? তাহলে কি তুমি মনে করি প্রতিটি বালতিতে কত লিটার জল ধরে? এক্স লিটার, তাই তো? হ্যাঁ কি না? X litre. তাহলে কি লিখবি, মনে করি কি লিখবি, প্রতিটি বালতিতে কত জল ধরে, কত? এক্স লিটার, তাই তো? কত লিটার? এক্স লিটার, তাই তো? এবার হচ্ছে আমি দেখ প্রতিটি বালতিতে জল ধরে এক্স লিটার, তাহলে 64 বালতিতে কত জল ধরবে? তাহলে 64 গুণ এক্স লিটার, হ্যাঁ কি না? হ্যাঁ কি না? একটি করে যদি চারটে পাওয়া, চারটে করে করবি কি করে গুণ করে তো বার করবি, সেরকম একটি প্রতিটি মানে কি একটি বলছে, প্রতিটি বালতিতে যদি এক্স লিটার জল ধরে, 64 বালতিতে কত জল ধরবে? 64 গুণ এক্স লিটার, হ্যাঁ কি না? তাহলে 64টি বালতিতে জল ধরে কত হবে? 64 গুণ এক্স লিটার, তাহলে কত হয়? 64 এক্স লিটার হয়। কত হয়? 64 এক্স লিটার হয়। এই 64 এক্স লিটারটাকে আমি ঘন লিটার, আমি ঘন ডেসিমিটারে কনভার্ট করবো, কিতে? 64 ঘন ডেসিমিতে, ডেসিমিতে কিসে কনভার্ট করলাম? ঘন ডেসিমিতে, ঠিক আছে? এখানে নোট দিবি, কি লিখবি, যে 1 লিটার ইজুকাল টু 1 ঘন ডেসিমি। হলো, এই নোটটা কিন্তু দিতে লাগবে, ঠিক আছে? তাহলে আমরা কি জানি 1 লিটার মানে কত? এক লিটার মানে কি 1 ঘন ডেসিমি। তাহলে 64 লিটার মানে কত? তাহলে 64 এক্স কত হবে? 64 এক্স লিখতে ভুলে গেছি, 64 এক্স ঘন ডেসিমি, বোঝা গেছে? এইবার এবার কি অঙ্কটা হবে? এবার হচ্ছে চৌবাচ্চার একটি ধারে দেখো 1.2 মিটার। এই যে দেখ ওই চৌবাচ্চাতে মানে যদি ঘন, ঘন একটি ধারে ধরে একটি ঘন আকৃতি মানে যায় এটা ঘন হবে, বলেছে একটা ধারে বলেছে 1.2। তাহলে আমরা কি জানি এর কি দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সমান হয়, ঘনকে কি বলেছি দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সমান। তাহলে একটা ধারে যদি 1 পয়েন্ট, তাহলে আয়তনের সূত্র তাহলে কি হবে? যদি জল দিচ্ছে তাহলে আয়তনটা দিয়ে বার করতে হবে, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সেটা বার করতে হবে। তাহলে 1.2 কে 1.2 থেকে অ্যাকচুয়ালি মিটারকে আমি কি আমি সহজভাবে আবার মিশিয়ে নিয়ে চলা, ডেসিমিটার নিয়ে চলা, ঠিক আছে? ডেসিমিটার নিয়ে চলা, তাহলে নিয়ে চলে আসবো, হ্যাঁ কি না? তাহলে কি করবি আগে, তারপর আমি আয়তনটা বার করে দেবো। আয়তন কি এ কিউব, সূত্রটা আমার কি ঘনকের আয়তনের ক্ষেত্রে সূত্র কি, আয়তনের সূত্র কি এ কিউব, তাই তো? ওর কিউব মানে অঙ্কটা বেরিয়ে যাবে। তাহলে চল তাহলে ঘনকের, তাহলে কি লিখবি? ঘনকাকৃতি চৌবাচ্চার, দৌড় আবার বানান ভুল হয়েছে, চৌবাচ্চার একটি ধারের দৈর্ঘ্য কত বলেছে বল? 1.2, তাই তো? 1.2 মিটার। এটাকে আমি যদি ডেসিমিটার আনি তাহলে কি করতে হবে? কিলো হেক্টা ডেকা মি ডেসি, 10 দিয়ে গুণ করলে হয়ে যাবে, মিটার পর ডেসি, 10 দিয়ে গুণ করলেই হয়ে যাবে। তাহলে 1.2 এর সাথে ইন্টু 10 ডেসি মি, তাই তো, ডেসিমিটার। তাহলে কত হয়? 1 পয়েন্ট, এটা 10 মিটার সরে যাবে, এক ঘর সরে যাবে, দশমিক গুণ করছে যেহেতু, তাহলে কত হয়ে যাবে? 12 ডেসিমি। কত হয়ে যাবে? 12 ডেসিমি। বোঝা গেল? এটা বোঝা গেল 12 ডেসিমি। এবার তুই আয়তন বার করতে হবে, ঘনকের চৌবাচ্চা আয়তন বার করতে পারবি, ধারে দৈর্ঘ্য পেয়ে গেছি, তাহলে সবই তো এক, দৈর্ঘ্য প্রস্থ তো সমান তো। তাহলে ঘনকাকৃতি চৌবাচ্চার আয়তন, আয়তন তাহলে কত হয়? 12-র কিউব হবে, 12-র কিউব ঘন ডেসিমি, ঘন ডেসিমি হবে তো। আগের দিন আয়তনের সূত্র করাছিলাম আমরা, কি লিখছিলাম এককটা আয়তন এককে কি লিখেছিলাম? ঘন, ঘন ছিল তো, হ্যাঁ কি না? সেরকম ঘন ডেসিমি। তাহলে 12-র কিউব মানে কত? 1728 মেবি, মেবি কেন সত্যি এটা। তাহলে 12 কিউব মানে কত? 1728 ঘন ডেসিমি হলো। তাহলে এই চৌবাচ্চা এতটা জল ছিল, তার মধ্যে তুই এখন কত রয়েছে? 1/3, তাই তো? তাহলে কি লিখবি? সম্পূর্ণ কত ধরবি বল? সম্পূর্ণ এক ধরবি তো, সম্পূর্ণটা এক, তাই তো? হ্যাঁ, তাহলে 1/3 অংশ, তাহলে 64 বাটিতে জল তুলে নিয়ে 1/3 অংশ জল পূর্ণ থাকে, তাই তো? এখন জল আছে, এখন কত জল আছে? এখন জল আছে কত? 1/3 অংশ জল রয়ে গেছে, তাই তো? তাহলে বার করতে হবে, তাহলে জল কত খরচ হয়েছে? হ্যাঁ, তাহলে জল কত তুলে নিয়েছে সেটা বার করতে হবে, তাই তো? তাহলে জল তুলে নিয়েছে, জল তুলে নেওয়া হয়েছে, তাহলে জল তুলে নেওয়া হয়েছে কি করে হবে? সম্পূর্ণ 1 থেকে 1/3 যত, এই জল লিখেছি তো, এটা জল সম্পূর্ণ যদি এক, জল আমার আছে এখন 1/3, তাহলে 1 থেকে 1/3 বিয়োগ করে তাহলে কতটা জল তুলেছে বেরিয়ে যাবে, হ্যাঁ কি না? বেরাবে কি না? বেরাবে তো। তাহলে 1 বিয়োগ 1/3 করলে কত হয়? 2/3 হয়, 2/3 অংশ, কত অংশ? এটা অংশ, এটাও অংশ, তাহলে 2/3 অংশ পড়ে রয়েছে। এই যে তাহলে কি প্রতি কত তাহলে তুলে নিলে চৌবাচ্চার 1/3 জল পড়ে থাকে, চৌবাচ্চার একটি ধারিত এত মিটার হলে প্রতি বালতি চৌষট্টি জল তুলে, মানে এই যে 64 1728-এর মধ্যে 2/3 তো তুলে নিয়েছিস, হ্যাঁ কি না? 1700 2/3 তুলে নিয়েছিস, সেটাই কত দিয়ে তুলেছিস? 64 এক্স দিয়ে তুলেছিস, তাই তো? শর্তানুসারে মারবি তাহলে বেরিয়ে যাবে অঙ্কটা। লেখ শর্তানুসারে, শর্তানুসারে কি হবে? 64 এক্স ইজুকাল টু 2-3 ইন্টু 1728। এর সাথে সমান দেখালে ক্যালকুলেশন বেরিয়ে যাবে এক্স এর মান। তাহলে কত লিটার বালতি, এই যে ধরেছিলাম প্রতি বালতি কত জল আছে, তাহলে বেরিয়ে যাবে এক্স এর মান বার করলে তো বেরিয়ে যাবে অঙ্কটা। 3 দিয়ে কাটলে কত হয় এটাকে? 3 দিয়ে কাটলে কত হয় বল? 3 দিয়ে কাটলে কত হয়? 3 দিয়ে কাটাকুটি যায় তো এটা, 3 5 15, 2 2 3 7 21, 3 6 18, 5। তবে এটা হচ্ছে, তবে 2 দিয়ে কাটলে কত হয়? 2 দিয়ে কাটলে হয় এটা 32, ঠিক আছে? এটা কত হয়? 32, ঠিক আছে? এবার বা 32 এক্স ইজুকাল টু কত হয়? 576 হচ্ছে, ঠিক আছে? 32 ইজুকাল টু কত হলো? 576। বা এক্স ইজুকাল টু কত হলো? দেখো জন্য কাটাকুটিটা কত কমপ্লিকেটেড হয়ে যাচ্ছে, তাই তো? আমি কাটাকুটিটা কমপ্লিকেটেড করবো না, যা। কত ছিল? 64 এক্স এর সাথে সমান দেখাবো, তাহলে এক্স কেন? এই যে 64 বাটিতে কত জল তুলেছি, এটা 64 এক্স ছিল, ইজুকাল টু কত বল? এটাই হচ্ছে আমার 2-3 ইন্টু 1728। জলটা তো তুলে নিয়েছি, 2-3 অংশ তো আমি জল তুলে নিয়েছি, হ্যাঁ কি না? 1728-এর মধ্যে টোটাল তো চৌবাচ্চায় কত জল ধরেছে? 1728। আয়তন যা থাকবে ততটাই তো জল ধরবে, হ্যাঁ কি না? তাহলে আবার কাটাকুটি করলে কত হয়? 3 দিয়ে কাটলে কত হয় বল? 3 দিয়ে কাটলে কত হয়? 3 5 15, 2 2 3 7 21, 1 6 3 6 18, ঠিক আছে? 576। তাহলে 64 এক্স ইজুকাল টু 2 গুণ 576 বা এক্স ইজুকাল টু, এটা নিচে চলে যাবে, ভাগ হয়ে নিচে চলে যাবে তো, তাই 2 গুণ 576 বাই 64। 2 দিয়ে কাটলে কত হয় বল? এটা 32 হয়। 2 দিয়ে কাটলে কত হয়? 32, তাই তো? এবার কত দিয়ে কাটাকুটি যায়? 2 দিয়ে কাট, 2 দিয়ে হচ্ছে 16, 2 দিয়ে কাটলে কত হয়? 2 দুগুণে 4, 8 দুগুণে 16, 8 দুগুণে 16, তাই তো? হ্যাঁ, এবার 16 দিয়ে একেবারে 16 দিয়ে কাটবি একেবারে, এবার 2 দিয়ে কাট, নাহলে 2 দিয়ে কাটলে কত? 8, 2 দিয়ে কাটলে 144, তাই তো? 2 দিয়ে কাটলে 4, 2 দিয়ে কাটলে কত হয়? 7 2, 2 দিয়ে কাটলে কত হয়? 2, 2 দিয়ে কাটলে কত হয়? 36, 2 দিয়ে কাটলে কত হয়? 18 হয়েছে। তাহলে এক্স ইজুকাল টু তাহলে কত হলো? 18। এটাকে 18 কি বেরোবে? 18 ঘন ডেসিমি মানেই তো, ঘন ডেসিমি মানেই তো জানি আমরা এক ঘন ডেসিমি মানে 1 লিটার, তাহলে 18 ঘন ডেসিমি মানে 18 লিটার। বোঝা গেছে? বোঝা গেল? এটা তো অ্যাকচুয়ালি বেরোলো ঘন ডেসিমিতে, আর আমরা কি ধরেছিলাম 1 লিটার মানে 1 ঘন ডেসিমি, তাহলে 18 ঘন ডেসিমি মানে কত? 18 লিটার। তাহলে একটা বালতি, তাহলে এই তাহলে এক্স এর মান পেয়ে গেছি, তাহলে প্রতি বালতিতে কত করে জল ধরে? 18 লিটার। বোঝা গেল? ক্লিয়ার? পুরো ক্লিয়ার তো?
চ আয়তঘন চ্যাপ্টারটা কত নম্বর অঙ্ক?
মুখটা
17 নম্বর অঙ্ক, ঠিক আছে? এটা মাধ্যমিকে 2022 সালে এসেছে, আর আগে যেটা অঙ্কটা করলাম সেটা হচ্ছে কত, মাধ্যমিকে 2024 সালে এসেছিল, ঠিক আছে?
আমাদের আসবে না।
খালি সংখ্যা একটু আলাদা থাকবে, ঠিক আছে? অঙ্কের টাইপ একই হবে, খালি সংখ্যাটা চেঞ্জ করবে, এই দুটো টাইপের মধ্যে আসবে, ঠিক আছে? পরীক্ষাতে এলে, ঠিক আছে? কি বলছে? 2.1 মিটার দীর্ঘ, 1.5 মিটার প্রশস্ত, প্রশস্ত মানে প্রস্থ যেটাকে বলছে, তাই তো? একটি আয়ত ঘনকার, আয়ত ঘন কিন্তু ঘন মানে কি বলেছে? আয়ত ঘন, তাই তো? চৌবাচ্চার অর্ধেক জলপূর্ণ আছে, তো চৌবাচ্চা আরো জল ঢাললে কত লিটার জলটা গভীরতা বৃদ্ধি পাবে? তাহলে দেখ একটা চৌবাচ্চা এতটা জল, একটা সামথিং কিছু জল রয়েছে চৌবাচ্চাতে, 630 লিটার যদি জলটা ঢালিস ওই জলটাই তো বাড়বে ওপরটা, হ্যাঁ কি না? ওই জলটাই তো সমান দেখাবি কার সাথে? দৈর্ঘ্য তো আমি পেয়ে গেছি, প্রস্থ পেয়ে গেছি, তো উচ্চতা কি করি মনে করি এইচ মিটার জলটা গভীরতা বৃদ্ধি পাবে, ওই এইচ এর সাথে ওই যে পুরো আয়তর পুরো যে ওই কি সূত্রটা কি আমাদের আয়তঘনের সূত্র কি LBH, তাই তো? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা, ওর সাথে সমান দেখালে 630 এর সমান দেখালে এইচ এর মানটা বেরিয়ে যাবে, হ্যাঁ কি না? বোঝা গেল ব্যাপারটা? তাহলে চ করা যাক। আবার এখানে সেই অঙ্ক লিটারে, জলের অঙ্ক লিটারে আছে, মানে আমি কিসে ট্রান্সফার করবো? ঘন ডেসি মিতে, বোঝা গেল, তাই তো? তাহলে ফার্স্টে কি লিখবি? দৈর্ঘ্য, আয়তঘনকার চৌবাচ্চার, আয়তঘনকার চৌবাচ্চার কি লিখবি? দৈর্ঘ্য। আমরা কি দিয়ে ডিনোট করবো এটাকে? এল দিয়ে। কি দিয়ে ডিনোট করবো? এল দিয়ে। কত দৈর্ঘ্য? 2.1 মিটার, তাই তো? আমি এটা কিসে নিয়ে আসবো? নর্মাল ডেসিমিটারে আগে আনবো তো মিটারটাকে। মিটার ডেসিমিটারে কি করতে হবে? কিলো হেক্টর ডেকা মি ডেসি, তাই তো? তাহলে 10 দিয়ে গুণ করলে মিটার পর ডেসি 10 দিয়ে গুণ করলে হয়ে যাবে। তাহলে কি করব? 2.1 ইন্টু 10 ডেসিমি, কি ডেসিমি, তাহলে কত হবে? 21 ডেসিমি হয়ে যাবে, 21 ডেসিমি হয়ে গেল। তারপর আয়ত ঘনকার চৌবাচ্চার প্রস্থ, প্রস্থকে কি দিয়ে ডিনোট করবো বল? বি দিয়ে ডিনোট করবো। কত আছে? 1.5 মিটার। কত আছে? 1.5 মিটার, তাই তো? 1.5 মিটার মানে 1.5 ইন্টু 10, আবার সেই ডেসিমিটারে নিয়ে আসবো, 10 দিয়ে গুণ করবো, তাই তো? ডেসিমি 15 ডেসিমি হলো, কত হলো? 15 ডেসিমি, ঠিক আছে। এবার হচ্ছে, এবার কি তাহলে এবার কি লিখবি আমরা? উচ্চতা নেই, তাহলে উচ্চতা কি দেবো? মনে কর এই যে কতটা গভীরতা বৃদ্ধি হবে, তাহলে ধরে নেবো, মনে করি এইচ মিটার গভীর উচ্চতা বৃদ্ধি পাবে, তাই তো? হ্যাঁ কি না? মনে করি কি লিখবি? মনে করি জলের গভীরতা কত বৃদ্ধি পাবে? এইচ ডেসিমি। এটা কি ডেসিমিতেই আনবো তো? ডেসিমিতেই করবো, কারণ সব তো ডেসিমিতে আছে, ডেসিমিতে না করলে তো প্রবলেম হয়ে যাবে। তাহলে এইচ ডেসিমি বৃদ্ধি পাবে, ঠিক আছে, বোঝা গেল? এইচ ডেসিমি বৃদ্ধি পাবে, হয়েছে। তাহলে এবার শর্তানুসারে তাহলে আমরা কি জানি, তাহলে আয়তকার চৌবাচ্চা, তাহলে আয়তকার চৌবাচ্চা তাহলে ক্ষেত্রফল তাহলে কি হবে? চৌবাচ্চার ক্ষেত্রফল আমরা কি জানি, সূত্রটা কি জানি বল? সূত্রটা কি? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা, তাই তো? সূত্রটা কি? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু কি উচ্চতা, তাই তো? আর আয়তন কি? আয়তন তো ক্ষেত্রফল চৌবাচ্চার আয়তন কি? আয়তন। আর আয়তন মানে কি ডিনোট হবে? ঘন ডেসিমি, ঘন ডেসিমি। কি ডেসিমি কেন হলো? সব তো ডেসিমিতে করেছি, তাই তো? তাহলে কি হবে? ঘন ডেসিমি। তাহলে কত হবে? L into B into H ঘন ডেসিমি। এল কত আছে? 21, বি কত আছে? 15, তাই তো? এইচ তো এইচই রয়েছে, তাই তো? ঘন ডেসিমি। এবার এইটার সাথে তো আমি সমান দেখো 630 কে, তাহলে আমার অঙ্ক শেষ। পরিমিত অঙ্ক সব থেকে সোজা, যা বলে দেবে যেটা বলে দেবে সেটা খালি সমান দেখো, ঠিক আছে? অঙ্ক শেষ। তাহলে লাগাও শর্তানুসারে, শর্তানুসারে কি হবে? 21 into 15 into H is equal to, মানে এটা is equal to কত? 630, তাই তো? হ্যাঁ কি না? তাহলে এইচটা যদি এইদিকে থাকে ওইগুলো তো ওই পাশে ভাগ হয়ে চলে যাবে, ভাগ হয়ে চলে যাবে, 630-এর নিচে চলে যাবে ভাগ হয়ে। তাহলে কি হলো? 630 ই না ভাগিত 21 ইন্টু কত? 15, তাই তো? 21 দিয়ে কাটলে কত? 21কে 3 হচ্ছে তোর 63 আর 30, 15 দিয়ে 2, বা এইচ ইজুয়াল টু ডেসিমি। কত? টু এইচ মানে টু। তাহলে জলতলে কত বৃদ্ধি পাবে? 2 ডেসিমি বৃদ্ধি পাবে, তাই তো? বোঝা গেল? 2 ডেসিমি, তো যে এই ডেসিমি ধরেছিলাম, জলতলে কত বৃদ্ধি পাবে? 2 ডেসিমি। উত্তর আবার দেখে নিন। আর যদি মিটারে বলে তাহলে কি 2 10 দিয়ে ভাগ করবো তো, যদি মিটারে চাই, হ্যাঁ কি না? উত্তরটা খালি দেখে নাও, কিসে দিয়েছে দেখে নে উত্তরটা।
কোথায় গেল কোথায়? আর 2 ডেসিমেল।
2 ডেসিমি, ঠিক আছে, মিলে গেছে উত্তর। চল।